হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা কি টপিক হতে চলেছে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে এই ব্লগটা শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য, কারণ আমার সকালে প্রাইভেট আছে। তো আমি প্রাইভেট পড়ে স্কুলে চলে যাব খেলা দেখার জন্য। আমি আমার সাইকেলটি নিয়ে বের হয়ে গেলাম প্রাইভেটের উদ্দেশ্যে। তো প্রায় 4 কিলোমিটার সাইকেল রাইডিং করার পর আমি চলে আসলাম প্রাইভেট সেন্টারে। তো মূলত আমাদের প্রাইভেটের সময় এখনো হয়নি, এখন একটা ব্যাচ পড়াচ্ছে, ব্যাচটা ছুটি দিবে, তারপর আমরা যাব, আমাদেরকে পড়াবে। ততক্ষণ অবধি বন্ধুদের সাথে গল্প করলাম, আজকে কি কি করব সেটা প্ল্যান করলাম। তো প্রাইভেট শেষ করে আমি স্কুলে চলে আসলাম। স্কুলে এখন খেলা শুরু হয়ে যাবে, অনেকগুলো স্কুলের মেয়ে আসবে খেলতে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে দেখতে প্রায় অনেকগুলো স্কুলের মেয়েগুলোকে দেখতে পারলাম খেলতে আসছে। তো এখন সমাবেশ হবে, সমাবেশের পরে খেলা শুরু হয়ে যাবে। তো সমাবেশ শুরু হয়ে গেছে, এখন বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিগুলো বক্তব্য দিবে এবং তাদের খেলা সম্বন্ধে কিছু কথা বলবে। তো এখানে ভিডিও করা নিষিদ্ধ ছিল, তাও আমি ভিডিও করছি।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে জানিয়ে রাখি, মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছে মাড়েয়া বালিকা উচ্চ বিদ্যালয় প্রমিলাতন এবং দক্ষিণ প্রান্তে অবস্থান করেছে খারিজা মাড়েয়া উচ্চ বিদ্যালয়
प्यारी समझ गई।
প্রমিলাতন। সেই সাথে আপনারা যারা কেবল খেলা এসে জয়েন করলেন, আপনাদেরকে জানিয়ে রাখি, খেলার ফলাফল খারিজা মাড়েয়া 0, বালিকা উচ্চ বিদ্যালয় 0, এখন পর্যন্ত গোল শূন্য ড্র। মান্যতম জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের ফুটবল বালিকা পর্যায়ের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, অনুষ্ঠিত হতে চলেছে Maraya Model High School and কলেজের সবুজ গালিচায়। আপনারা জানেন, গত পরশুদিন হ্যান্ডবল খেলা ও কাবাডি খেলায় Maraya Model High School and College বালক দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
তো দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে খেলা চলতেছে। তো খেলা চলাকালীন আমি একটি ফানি ভিডিও করেছিলাম, তো দেখেন।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ব্লগে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।